রাধারানীর কৃপাতে আজ আমরা আবারও এলাম গোবিন্দ ঘেরার মায়েদের সেবা করতে। আর রাধারানীর কৃপাতেই এই গোবিন্দ ঘেরার মায়েদের সেবা করার বারবার অবসর আসছে আমাদের। তো আজকের এই সেবাটি করেছেন আমার একজন সাবস্ক্রাইবার দিদি আছেন আর আমার একজন সাবস্ক্রাইবার কাকু আছেন। তো তাদের দুজনের তরফ থেকেই আজকে এই সেবাটি এসেছে। আর এই সেবা পেয়ে মায়েরা তো ভীষণ খুশি। তো দেখো, রাধারানী সেবা করাচ্ছেন তাদের মাধ্যম দিয়ে, আর এটা আমাদেরকে মাধ্যম রেখেছেন, তারা সেবাটি দিচ্ছেন, তারা অর্থ দিচ্ছেন আর মাধ্যম আমাদেরকে করেছেন। তো তারা তো মায়েদের কৃপা আশীর্বাদ অবশ্যই লাভ করবেন, আর সাথে আমরাও আজকে মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করেছি। যতবার গোবিন্দ ঘেরায় এই সেবা করতে এসেছি ততবার মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করেছি। এটা সব রাধারানীর ইচ্ছেতেই হচ্ছে। তো মায়েদেরকে আজকে যা সেবা করা হয়েছে, মায়েরা সেবা পেয়ে ভীষণ খুশি। তো প্রত্যেকটা মা মন ভরে আশীর্বাদ করেছেন। তো আজকের এই সেবাতে মায়েদেরকে কি কি দেওয়া হয়েছে সেটা সবটাই তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো রাধে রাধে, নমস্কার বন্ধুরা, বৃন্দাবন ফ্যামিলি ব্লগের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 8টার মতো। তো এখনও কিন্তু আমার সেবা পুজো, ঠাকুর সেবা কিচ্ছু হয়নি। তো ভোর 4টে যখন বাজে তখন আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে স্নান করেই ও সোজা বাজারে চলে যায়। বাজার থেকে ফল মূল সবজি যা যা মায়েদেরকে দেওয়া হবে সব কিছুই বাজার থেকে নিয়ে চলে এসেছে। মানে ও ভোর 4টে ঘুম থেকে উঠে স্নান করে রেডি হতে হতে ওর 4:30 5টা বেজেই গেছে। ও 5টায় বাড়ি থেকে বেরিয়েছে। 5টায় বাড়ি থেকে বেরিয়ে সকাল 7:30টার মধ্যে ও সব কিছু ফল সবজি নিয়ে বাড়িতে পৌঁছেও গেছে। তো এবার কি কি নিয়ে এসছে দেখতেই পাচ্ছ।
রাধে রাধে বন্ধুরা, তো আমার এইমাত্র প্যাকেট করা কমপ্লিট হলো।
তো এগুলো সব এখন প্যাকিং করা হবে। তো এই সেবাগুলো আজকে গোবিন্দ ঘেরার মায়েদেরকে দেওয়া হবে।
এর মধ্যে দেখতেই পেলেন কি কি সব দিলাম।
তো কি কি সেবার দেওয়া হবে সেটাও তোমাদেরকে বলে নেই।
একটা করে খরমুজ দিয়েছি, একটা করে পেঁপে দিয়েছি কাঁচা, চারটে করে শশা, চারটে করে পাকা কলা, একটা করে সর্ষের তেলের 1 লিটারের বোতল, আর এবার দক্ষিণা আছে কিছু।
তো দেখো, কালকে একাদশী আছে, বরুথিনী একাদশী, বৈশাখ মাসের প্রথম একাদশী। তো এমন জিনিস দেওয়া হচ্ছে যে মায়েদের সেবায় লাগবে সেটা একাদশীতে।
দেখতেই পাচ্ছেন গোবিন্দর উৎপাত জ্বালাতন সবসময় লেগেই আছে সারাদিন।
তো তার জন্য মায়েদেরকে দেওয়া হচ্ছে একটি করে বড় ধরনের কাঁচা পেঁপে, 4টি করে কাঁচা কলা, 4টি করে পাকা কলা, তার সাথে একটা করে খরবুজা ফল আর 4টে করে শশা আর এক বোতল করে সর্ষের তেল।
আর ওর মা পুজো করছে, ওর মায়ের পুজো করা কমপ্লিট হয়ে গেলে আরতি করে ভোগ দিয়ে আমরা বেরিয়ে পড়বো গোবিন্দ ঘেরার জন্য উদ্দেশ্যে, মায়েদের সেবা করার উদ্দেশ্যে। তো বিগ্রহ সেবা সব সরঞ্জাম রেডি করেই রেখেছে।
এটা হচ্ছে আমার একজন সাবস্ক্রাইবার কাকু দিচ্ছেন।
গোবিন্দ এদিকে চলে এসো, মা পুজো করছে, এদিকে চলে এসো।
আর 301 টাকা করে দক্ষিণা আমার একজন সাবস্ক্রাইবার দিদিভাই দিচ্ছেন।
গোবিন্দ এদিকে চলে এসো।
তো সেই দিদিভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী।
গোবিন্দ তুমি রাধে রাধে বলে দাও তো।
তো সেই বিবাহ বার্ষিকী উপলক্ষে দিদিভাই এই সেবাটি করছেন গোবিন্দ ঘেরার মায়েদের।
গোবিন্দ তুমি রাধে রাধে বলো, রাধে রাধে। হ্যাঁ রাধে রাধে। ও এখনো কথা শেখেনে, ওই জন্য আপনাদের জোরাত করে বলে দিল, ওটাই ভাবে নিতে হবে।
আর তার সাথে আমার একজন সাবস্ক্রাইবার কাকু আছেন। তো একাদশী যেহেতু বৈশাখ মাসের প্রথম একাদশী, তো তার জন্য এই একাদশীর ফল আর সবজিগুলো সেই কাকুর তরফ থেকে দেওয়া হচ্ছে।
ও রাধে রাধে। আর প্রচণ্ড গরমের জন্য ওকে এখন সবসময় হালকা পাতলা জামা পরানো হচ্ছে, কারণ এখানে প্রচণ্ড গরম শুরু হয়ে গেছে, এখানে হাইয়েস্ট গরম পড়ছে এখন 45 ডিগ্রি, সারাদিনে 42 43 তো আছেই।
তো রাধারানীর কৃপাতে সেবা তারা করছেন, যেহেতু মাধ্যম আমাদেরকে করছেন, তারাও মায়েদের আশীর্বাদ কৃপা লাভ করবেন, আর তার সাথে আমরাও মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করব।
যার জন্য ওকে হালকা পাতলা এরকম গেঞ্জি পরে এখন একটা প্যাম্পার্স পরে রেখে দেওয়া হয়েছে, নাহলে গরমের জন্য অসুবিধা হচ্ছে।
সব এটা আমার গোপীনাথের ইচ্ছে, রাধারানীর ইচ্ছে। তো যাই হোক, তো আমরা এখন এগুলো সব কিছু প্যাকিং করব, প্যাকিং করে নিয়েই সেবাতে বেরোবো। তো বাড়ি থেকে প্যাকিং করে নিয়ে গেলে সব থেকে ভালো হবে। আর আমার তার আগে সেবা পুজো তো কমপ্লিট করতে হবে। তো আজকে আমার একটু লেট হয়ে গেছে। তো লেট মানে কি, এই সব কিছু প্যাকিং জিনিসপত্র নিয়ে এসে সব প্যাকিং করা জিনিসপত্র গুছিয়ে দিতে দিতে আমার একটু সেবাতে লেট হয়ে গেল। তো যাই হোক, আমার গোপীনাথের তো স্নান শৃঙ্গার হয়ে গেছে। আর গোপীনাথের স্নান শৃঙ্গারের পরে এবার বাবা অনেক মালা নিয়ে এসেছে বাজার থেকে, বেলি ফুলের মালা। তো আমাদের এখানে এখন গরমকাল, ভীষণ গরম পড়ে গেছে, আর এই বেলি ফুলের সিজন হচ্ছে এই বৈশাখ মাসটাই গরমকাল। এখানে যেহেতু বেলি ফুলের চাষ করা হয়, তো পুরো গরমকালটাই কিন্তু গোপীনাথকে এই বেলি ফুলের মালা পরানো হবে। আর সত্যি বলছি বন্ধুরা, এই বেলি ফুলের মালার যে কি সেন্ট, যখন বাবা বাজার থেকে এই ফুলের মালাগুলো নিয়ে আসে, প্লাস্টিকের মধ্যে বাঁধা থাকে, যখন এই প্লাস্টিক খুলে মালাগুলো আমি ঠাকুরকে পরাতে যাই, একটু চন্দন বেটে, একটুখানি চন্দন বেটে সেই চন্দনটাকে এই ফুলের এই মালার উপরে একটু করে ছিটিয়ে দেওয়া হয়, একটু করে জল ছিটিয়ে চন্দন ছিটিয়ে সেই মালাগুলো আমি গোপীনাথের গলায় অর্পণ করি। আর যখন এই মালাগুলো গোপীনাথকে পরানো হয়, এত সুগন্ধ, মানে পুরো ঠাকুর ঘর সুগন্ধে পুরো মেতে ওঠে। মানে কি বলবো, মানে ঠাকুরকে আর আলাদা করে পারফিউম আর আতর এইসব কিছু দেওয়ার দরকার পড়ে না। কি সুন্দর বেলি ফুলের মালা আর এত সেন্ট, মানে সত্যি বলছি, গোপীনাথকে মন ভরে যদি এই মালা অর্পণ করা হয় না, তখন মানে কি বলবো, গোপীনাথ এমনি প্রসন্ন হয়ে যাবে। ভগবান সব থেকে প্রসন্ন কিসে হয় জানো? দুপত্র তুলসী পাতা আর তার সাথে মনের শ্রদ্ধা, ভাব, ভক্তি ভরে এই গোপীনাথকে যদি এই সুগন্ধিত মালা অর্পণ করা হয়। এটা আমি শাস্ত্রেও দেখেছি। বলছে গোপীনাথ তুমি ভাব নাই, প্রেম নেই, ভক্তি নেই, তুমি গোপীনাথকে ভালো মন্দ খেতে দিলে তবে কি তিনি গ্রহণ করবেন? কখনোই না। তোমার যদি কোনো সামর্থ্য না থাকে, তুমি যদি মনের ভাব, মনের শ্রদ্ধা, ভক্তি সহকারে যদি গোপীনাথকে দুপত্র তুলসী পাতা, এক বিন্দু জল আর একটু শ্রদ্ধা সহকারে যদি একটা সুগন্ধিত ফুলের মালা তাকে পরাও, তাহলে তিনি সব থেকে বেশি খুশি হবেন। দেখো, যাদের হয়তো কিছুই সামর্থ্য নাই, যাদের সামর্থ্য আছে তারা তো গোপীনাথকে অনেক ভালো মন্দ কিছু ভোগ লাগায়, কিন্তু যাদের সামর্থ্য নেই তারা কি ভোগ লাগাবে? তারা আশা করে থাকে যে আমিও যদি গোপীনাথকে এমনভাবে ভোগ লাগাতে পারতাম। তো দেখো, গোপীনাথ নিজে মুখেই বলেছেন যে তুমি ভাব ভক্তি শ্রদ্ধা সহকারে যদি দুপত্র তুলসী পাতা অর্পণ করো আর দুটো ফুল অর্পণ করো, এক বিন্দু জল অর্পণ করো, তাতেই আমি সব থেকে বেশি প্রসন্ন হই। আমাদের ভগবান প্রেমের ভুকা, আমাদের ভগবান ভক্তির ভুকা, তার কাছে সব কিছু আছে। শুধু তিনি ভক্তের মনের ভিতরে যে ভক্তি, যে প্রেম, ভক্ত কিভাবে ভগবানকে ভালোবাসেন সেই জিনিসটা শুধু ভগবান চান।
এই জন্য যা কিছু গোপীনাথের সেবা করা হবে এই মনের ভাব ভক্তি শ্রদ্ধা সহকারে করতে হবে। ওপরে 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 লোকের দেখা দেখি আমি সব কিছু গোপীনাথের জন্য করলাম, সব গোপীনাথের জন্য দামি দামি সিংহাসন নিয়ে এলাম, দামি দামি ফল নিয়ে এলাম, দামি দামি প্রসাদ নিয়ে এলাম, সেটাতে কি গোপীনাথ খুশি হবেন? হ্যাঁ, সেটা যদি ভক্তি আর মনের শ্রদ্ধা, গোপীনাথকে ভালোবেসে মনের সমস্ত ভালোবাসা তাকে অর্পণ করে করা হয়, তবে সে সব থেকে বেশি খুশি হবে। তো সত্যি বলছি, এই বেলি ফুলের মালাগুলো গোপীনাথকে পরিয়ে আমি যে কি আনন্দ পাই তোমাদেরকে বলে বোঝানোর মতো না। এই জন্য আমাদের এই গরমকালের পুরো সিজনটাতেই, মানে এটা যেহেতু বেলি ফুলটা কিন্তু একমাত্র গরমকালে এই মালাটা অ্যাভেলেবেল পাওয়া যায়, ঠান্ডার সময় শীতকালে কিন্তু এই ফুলটা, এই মালাটা এত পাওয়া যায় না, পাওয়া যায় না বললেই চলে, কারণ এটা এখন সিজন গরমকালটা বেলি ফুলের। এখানে বেলি ফুলের প্রচুর চাষ হয়। এখানে বৃন্দাবনের রাধাকুণ্ডে প্রত্যেকটা মন্দিরে মন্দিরে ফুল বাংলা হবে। এই ফুল বাংলায় পুরো মন্দির, পুরো ঠাকুর, মানে বাঁকে বিহারী মন্দির বলো, বৃন্দাবনের সাত দেবালয় বলো, অত বড় বড় মন্দির পুরো এই বেলি ফুলের মালা গেঁথেই কিন্তু ফুল বাংলা সাজানো হয়। আর এই বেলি ফুলের মালার যে এত সুগন্ধ, সত্যি বলছি, আমি বাংলায় দেখেছি বেলি ফুল, দু চারটে বেলি ফুল হয়তো, বেলি ফুলের চাষ করা দেখিনি, কিন্তু আমি ব্রজধামে এসে দেখছি এত সুন্দর বেলি ফুলের চাষ হয়। তো যাই হোক, এই বেলি ফুলের মালা পুরো গরমের সিজন কালটাতেই গোপীনাথকে পরানো হবে। আর পুরো ঠাকুর ঘর যেন সেন্টে মমা করছে, এই জন্য আমি আলাদাভাবে আর আতর দেইনি ঠাকুরকে। তো যাই হোক, আমার গোপীনাথের পুজো হয়ে গেছে। তো এখন গোপীনাথের ভোগ লাগিয়েছি আজকে। তো আজকে গোপীনাথের জন্য পরোটা বানিয়েছি, তার সাথে গোলাপজাম ভোগ লাগিয়েছি, তার সাথে একটু খরবুজা একটা ফল আমানি করে নিয়েছি, শশা আমানি করে নিয়েছি, কারণ এখন গরমকাল, তো গরমকালে না এই খরবুজা ফলটা খুবই উপকারী, পেটের জন্য খুবই ঠান্ডা। আর এই ফলটা খেয়ে না পেটটা ভরা থাকে অনেকক্ষণ, আর শরীরে জলের কমই হয় না। এই ফলটা যত খেতে পারবে এই গরমকালে, শরীরতে জলের কমই কোনোদিনই হবে না। খুবই একটা ঠান্ডা ফল, মানে শরীর পেট সব ঠান্ডা রাখে। তো ব্রজধামে এসে এই ফলটা দেখছি, তো খরবুজা ফলটার নাম, বাংলাতে এই খরবুজা ফলটা ঠিক দেখিনি, কিন্তু এই বাঙি টাইপের একটা বাঙি বলে একটা ফল আছে, ফুটি বলে একটা ফল আছে, বাস সেই টাইপেরই। কিন্তু এই খরবুজা যে ফলটা, এই ফলটা খুবই মিষ্টি। আর প্রত্যেক দিন সকালে আমাদের গোপীনাথকে ফলটা ভোগ লাগানো হয়। তো যাই হোক, আজকে ফলও ভোগ লাগিয়েছি, শশাও ভোগ লাগিয়েছি। আর এই গরমকালে আমরা মানে প্রচুর পরিমাণে শশা খাই সব কিছুর সাথে, সকালে বাল্যভোগে, দুপুরে ভোগে, সব কিছুতে শশা ভোগ লাগানো হয়। তো এদিকে আমার সকালে বাল্যভোগ লাগানো হয়ে গেছে, বাল্যভোগে প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো সকালে গোপীনাথকে ভোগ লাগিয়ে আমরা সবাই পরোটা, মিষ্টি এসব প্রসাদ পেয়ে নিয়েছি। তো তারপরে আমি যতক্ষণ ধরে ঠাকুর সেবা করেছি ততক্ষণ ধরে আমার হাজব্যান্ডও প্যাকিংয়ের কাজ করেছে।
এই প্রত্যেকটা কলা থেকে চারটে করে কলা আমানি করে সব আলাদা আলাদা প্যাকেটে প্যাকিং করা, এগুলোতে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, ও সকাল থেকে শুরু করে দিয়েছে, যখন থেকে বাজার থেকে ফলমূল সবজি এনেছে তখন থেকে ও প্যাকিংয়ে বসে গেছে। তো প্যাকিংও পুরো কমপ্লিট হয়ে গেছে, শুধু আমার ঠাকুর সেবা বাল্যভোগের জন্য একটু ওয়েট করছিলাম। তো ওগুলো সব কমপ্লিট করে একটা টোটো রিজার্ভ করে আমরা সব সামানপত্র নিয়ে গোবিন্দ ঘেরায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ। আর আজকে এত রোদ্রু বন্ধুরা, সত্যি বলছি, এখন বাজে সকাল 11টার মতো, এত রোদ্রু। আর আজকে টেম্পারেচার 45 ডিগ্রি আছে, টেম্পারেচার আজকে অনেক হাই আছে, তবু এই 45 ডিগ্রি কিন্তু কিছুই না, এর থেকে আরও বেশি গরম হবে, 53 ডিগ্রি 55 ডিগ্রি হয়ে যাবে, মানে বলার মতো না গরম। তো যাই হোক, তো আমরা গোবিন্দ ঘেরায় পৌঁছে গেছি। আর গোবিন্দ ঘেরায় আসার সাথে সাথে এই গোবিন্দ ঘেরার মায়েরা আমাদের জন্য গ্লুকন-ডি জল করে দিয়েছে। সঙ্গে সঙ্গে আসার সাথে সাথে এক গ্লাস দু গ্লাস গ্লুকন-ডি জল খেয়ে নিলাম। মানে আমি আগের দিনই বলে গেছিলাম যে আমরা আসবো আজকে সেবা করতে, তোমরা সবাই ঘরে ঘরে থাকবে। তো সবার জিনিস সবার হাতেই দেওয়ার ইচ্ছে আমাদেরকে, এই জন্য সবাইকে আগের দিনই আমরা বলে যাই যে আজকে আমরা সেবা করতে আসবো, তোমরা সবাই কিন্তু ঘরে থাকবে। তো মায়েরা আজকে সবাই সকলেই ঘরে ছিল। তো আমরা দু গ্লাস করে গ্লুকন-ডি আগে জল খেয়ে নিলাম, প্রচণ্ড জল তৃষ্ণা পেয়ে গেছে। ঘর থেকে জল খেয়ে এসেছি, কিন্তু আমাদের এখানে যে টেম্পারেচার এত হাই না, মানে শরীরের সব জল চুষে নেয়, মানে এত ওয়েদার ড্রাই, মানে জল খেতেই জল তৃষ্ণা পেয়ে যায়, জল খেতেই জল তৃষ্ণা পায়। তাই যাই হোক, দু গ্লাস গ্লুকন-ডি খেয়ে আমরা এখন সেবা শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা প্যাকিং যে করা হয়েছে, একটা প্লাস্টিকের ভিতরে যা যা কিছু সামান দেওয়ার ছিল সমস্ত কিছু দিয়ে তার সাথে 300 টাকা করে দক্ষিণা দিয়েছি। এই দক্ষিণাটা আমার একজন সাবস্ক্রাইবার দিদিভাইয়ের, সেই দিদিভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী ছিল, সেই বিবাহ বার্ষিকী উপলক্ষেই দিদিভাই এই সেবাটি গোবিন্দ ঘেরার মায়েদের জন্য করেছেন। মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করার জন্য এই মায়েদেরকে এই সেবাটি তারা করেছেন। আর এই সেবা সাধারণ সেবা নয়, মায়েদেরকে এই যে 301 টাকা করে দক্ষিণা, এই দক্ষিণা পেয়ে মায়েরা যে কি প্রসন্ন হয়েছে মানে তোমাদেরকে বলার মতো না। দেখো এই যে মায়েদেরকে দেখছো গোবিন্দ ঘেরায়, এই মায়েরা কিন্তু সাধারণ মা নয়, এরা সংসারকে বহু পিছনে ফেলে রেখে এসে সর্বস্ব ত্যাগ করে এরা রাধাকুণ্ডে বাস করছেন। মানে দেখতেই পাচ্ছ গরম ঠান্ডা সব কিছু সহ্য করে ছোট্ট একটু কুঠিয়ার মধ্যে বসে মায়েরা ভজন করছেন। আর এই মায়েদেরকে কে চালাচ্ছেন জানো? রাধারানী চালাচ্ছেন। কারণ এনাদের মা বাবা আত্মীয় স্বজন নিজের বলতে কেউই নেই রাধারানী ছাড়া। এই মায়েরা রাধারানীকে সার করে নিয়েছেন। তো রাধারানী কি তাদের আর না খাইয়ে রাখেন? তাদের কি আর কোনো জিনিসের কমই থাকতে পারে বলো? যারা সর্বশক্তিমান সর্বসামর্থ্যবান রাধারানীর চরণ আশ্রয় করে থাকেন, তাদের কোনো জিনিসের এই দুনিয়ায় অভাব থাকে না।
অভাব শুধু মনের থাকে। তো আমার গুরুদেব মানে আমার গুরু মহারাজ একটা কথা বলতেন, যার স্বভাব চলে যায় তার কোনোদিন অভাব থাকে না। অভাব মানুষের কেন জানো? স্বভাবে অভাব হয়। এই জন্য স্বভাব যদি ঠিক হয় তার কোনোদিন কোনো জিনিসের অভাব হয় না। এই জন্য বলছে আগে স্বভাব ঠিক করতে হবে, তাহলে তার কোনোদিন কোনো জিনিসের অভাব হয় না। তো মায়েরা রাধারানীকেই সার করে নিয়েছেন। সংসার থেকে এরা বহু দূরে চলে এসেছেন। প্রত্যেকটা মা মাতাজি সন্ন্যাসী বেশ নিয়েছেন। এই গোবিন্দ ঘেরায় আমি এর আগের ভিডিওতেও তোমাদেরকে বলেছি যে এই গোবিন্দ ঘেরায় কিন্তু একমাত্র তারাই ঘর পাবে যারা সন্ন্যাস গ্রহণ করবে। ছেলেরা যে শুধু সন্ন্যাস নেয় তা কিন্তু না, মেয়েরাও কিন্তু সন্ন্যাস নেয়। এই মায়েরা সব এক একজন 25 বছর, 30 বছর, 40 বছর ধরে এই গোবিন্দ ঘেরায় কুঠিয়াতে বাস করছেন। সব মাই বৃদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এক একটা মার কিন্তু 70-75 বছর হয়ে গেছে। আর এই মায়েরা শুধু রাধারানীকেই সার করে আছেন। আর তোমাদেরকে তো দেখিয়েছি এই মায়েদের কত ছোট ছোট কুঠিয়া। এই গরমকালে, এখানে গরমকালে লোডশেডিং বেশি হয়, তো গরমের জন্য এই মায়েরা ওই ছোট্ট ছোট্ট ঘরে, আর এখানের গরম যারা তোমরা দেখোনি তারা কল্পনাও করতে পারবে না। কিন্তু এই মায়েরা ওই ছোট্ট ছোট্ট কুঠিয়ার মধ্যে গরম ঠান্ডা সব সহ্য করে রাধারানীর চরণ আশ্রয় করে এখানে পড়ে থেকে ভজন করছেন। তো এই মায়েদের সেবা করলে রাধারানী তার প্রতি যে কি প্রসন্ন হবেন একমাত্র শুধু রাধারানী জানেন। সত্যি বলছি, এই মায়েদের রাধারানী ছাড়া আর কেউ নেই। দেখো, আমরা যারা সংসারী মানুষ আছি তারা সকাল হলেই চিন্তা করি যে আজকে ঠাকুরকে কি ভোগ লাগাবো, আজকে বাজারে গিয়ে কি ঠাকুরের জন্য নেব। দেখো, একটা ইনকাম সোর্স থাকে সংসারী মানুষের তো থাকেই, প্রত্যেকটা মানুষেরই থাকে কিছু ইনকাম সোর্স থাকে, যার ফলে তারা সকাল হলেই বাজারে গিয়ে পয়সা দিয়ে বাজার করে তবে এনে ঠাকুরকে ভোগ লাগাবে। কিন্তু এই মায়েদের কিন্তু কোনো ইনকাম সোর্স নেই যে মায়েদের মাস গেলে এই পয়সাটা আসবেই। কিন্তু তবু এই মায়েরা কত খুশিভাবে দিন কাটিয়ে নিচ্ছেন কেন জানো? রাধারানী এদের চালাচ্ছেন। এদের যা কিছু দরকার, এদের খাওয়া পড়া থাকা, এদের ঘরের লাইটের বিল দেওয়া থেকে আরম্ভ করে এদের জলের যে এনারা যে বিসলারি জল খান রোজ দিন, সেই জল থেকে আরম্ভ করে সমস্ত খরচা রাধারানী চালাচ্ছেন। এটা সাধারণ মানুষ বুঝতে পারবে না, এটা জড়জগতের মানুষ বুঝতে পারবে না। এটাকে বুঝতে গেলে ভজন দরকার, এই জিনিসটাকে বুঝতে গেলে শাস্ত্র জানা দরকার। এই মায়েদের কোনো ইনকাম সোর্স নেই, এই মায়েদের মা বাবা নিজের আত্মীয় স্বজন বলতে কেউ নেই, একমাত্র রাধারানী সাহারা। তো এই মায়েদের সমস্ত দায়ভার রাধারানী গ্রহণ করে নিয়েছেন।
যারা রাধারানীকে ভরসা করেন যে রাধারানী সর্বস্ব, রাধারানী সর্বশক্তিমান, তো যারা রাধারানী সব ছেড়ে রাধারানী সর্বশক্তিমান সর্বসামর্থ্যবান সেই রাধারানীর চরণ আশ্রয় করেছেন, রাধারানী কি তাদের আর ফেলে দিতে পারেন? তাদের সমস্ত দায়ভার রাধারানী গ্রহণ করেন। এই জন্য আমরা সবসময় রাধারানীকেই ভরসা করি। তিনিই সর্বস্ব আমাদের, তিনি ছাড়া আর এই দুনিয়াতে কোনো গতি নেই। মানুষ যদি ভাবে আমি কামাই করছি, আমি খাচ্ছি, আমি যদি কামাই না করতাম তাহলে এরা খেতেই পেত না, এগুলো ভুল কথা, এটা জড়জগতের মানুষের কথা। কিন্তু যারা আধ্যাত্মিক জগতে বাস করেন, যারা ভজন সাধন করছেন, শাস্ত্র অধ্যয়ন করছেন, যারা আসল তত্ত্বজ্ঞান জেনে গেছেন, তারা সবসময় রাধারানীকেই ভরসা করবেন। আর যারা নিজেরাই কর্তা সাজেন যে আমি সব কিছু, আমি না কামাই করলে এরা খেতেই পেত না, এগুলো তাদের মনের সমস্ত ভুল ধারণা। প্রত্যেকটা জীবকে, এই পৃথিবীর প্রত্যেকটা জীবকে রাধারানী চালান, প্রত্যেকটা জীবের কপালে খাওয়া রাধারানী জোটান। এটা জড়জগতের অভক্তরা কেউ বিশ্বাস করবে না। এটা যারা ভক্ত, যাদের ভিতরে এতটুকু ভক্তি আছে, তারাই বিশ্বাস করবেন রাধারানীর কি শক্তি, রাধারানীর শক্তি, রাধারানীর যে কৃপা, রাধারানী তার ভক্তকে কতখানি ভালোবাসেন এই মায়েদের দেখলে বোঝা যান। এই মায়েদের তো কোনো ইনকাম সোর্স নেই, তবু এই মায়েরা দিব্যি প্রতিদিন রান্না করে ঠাকুরকে ভোগ লাগাচ্ছেন। তো তাদেরকে কে চালাচ্ছেন? রাধারানী গোপীনাথ চালাচ্ছেন। কারণ তারা সর্বশক্তিমান, সর্বসামর্থ্যবান, রাধারানীর চরণ আশ্রয় করে এই বৃন্দাবন ধামে রাধাকুণ্ডে পড়ে আছেন। তো এই মায়েদের সেবা করলে এই মায়েরা যে কি প্রসন্ন হন আর কি যে আশীর্বাদ দান করেন, আর এই মায়েদের দু হাত ভরে আশীর্বাদ, এই আশীর্বাদ কিন্তু কোনোদিন বিফলে যাবে না। আজকে আমার সাবস্ক্রাইবার দিদি সেবা করছেন, আমার সাবস্ক্রাইবার কাকুরা সেবা করছেন, তো দেখো তারা তো মায়েদের পুরো ভরপুর কৃপা আশীর্বাদ লাভ করবেন। আর আমাদেরকে যেহেতু মাধ্যম করেছেন, তারা তো আর নিজেরা এসে সেবাটা করতে পারছেন না, তারা তো বাইরে থাকেন, ব্রজের বাইরে থাকেন না, তো তারা এসে সেবাটি করতে পারছেন না, তো আমাদের মাধ্যম দিয়ে করাচ্ছেন। আর তারা যেভাবে সেবাটি আমাদেরকে করতে বলছেন, আমরা মন ভরে, তারা যেভাবে বলেছেন আমরা সেইভাবে মন উজাড় করে সেবা করছি। তো দেখো তারা তো কৃপা আশীর্বাদ লাভ করবেন, সাথে রাধারানীর কৃপাতে আর আমার সেই যে দিদিভাই এই সেবাটি দিয়েছেন সেই দিদিভাইয়ের কৃপাতে, আর সেই যে সাবস্ক্রাইবার কাকু সেবাটি করছেন সেই কাকুর কৃপাতে আমরাও এই মায়েদের পুরো কৃপা আশীর্বাদ লাভ করে নিয়েছি। দেখো সেবা অনেকেই করে, দান অনেকেই করে, কিন্তু সেই সেবা আর দানটি কিভাবে করা উচিত সেটাও জানা দরকার। মায়েদের সেবা করে মায়েদের দুই চরণ ধরে মাথায় নিতে হবে, আর মায়েদের সেই পুরো আশীর্বাদ কৃপাটি লুটে নিতে হবে, তবে তো ভগবান রাধারানী প্রসন্ন হবেন। না আমার অর্থ আছে, আমি দানির মতো এসে তাদের দান করে বড় গর্ব করে দান করে চলে গেলাম, সেটা না। মানে খুবই দৈন্যতার সাথে, ভদ্রভাবে, নম্রভাবে, দৈন্যতার সাথে মায়েদের হাত জোড় করে দান করতে হবে।
দানির মতো অহংকার নিয়ে এসে দান করলে হবে না, তবে এই মায়েদের কৃপা আশীর্বাদ লাভ হবে। আর এই মায়েরা সাধারণ মা নয়, এরা সংসারকে বহু পিছনে ফেলে রেখে এসে রাধারানীকেই সার করেছেন। তার জন্যই তো এই ছোট্ট একটু কুঠিয়ার মধ্যে তারা জীবন কাটাচ্ছেন, রাধারানীকে ভালোবেসে, রাধারানীকে আপন করে নিয়ে, রাধারানীকেই সার করে নিয়ে এনারা রাধাকুণ্ডে বাস করছেন। তো তারা তো আর সাধারণ নয়। তো যাই হোক, তো সবাইকে, সব মায়েদেরকে সেবা দেওয়া হয়ে গেল। সেবার পরে এবার আমরা গোবিন্দ ঘেরায় গেলে আমাদের কোনোদিন প্রসাদ না পেয়ে আসতে হবে, এটা আমরা কোনোদিন ভাবতেই পারি না। তোমাদেরকে এর আগের ভিডিওতেও দেখিয়েছি, আমরা যতবার গোবিন্দ ঘেরায় এসেছি, এই গোবিন্দ ঘেরায় এলে আমাকে প্রসাদ পেয়েই যেতে হবে। আমার যে রাধা দিদি আছে, যেই রাধা দিদির ঘরে আমরা আসি, তো এই রাধা দিদি আমাদেরকে প্রসাদ না পেয়ে কখনোই ছাড়বে না। তো আমরা আগের দিন আসবো বলে দিদি রান্না বাড়ি করে কমপ্লিট করে রেখেছে, দেখতেই পাচ্ছ। তো আমরা প্রসাদ পেতে বসেছি। তো দিদি রান্না করেছেন আলু পটল সয়াবিনের রসা, তার সাথে পটল ভাজা, আলু সিদ্ধ, করলা ভাজা, আর তার সাথে আলু সিদ্ধর মধ্যে ঘি দিচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম পিওর দেশি গরুর ঘি। মানে এই ঘি খেতে এত স্বাদ। আর আমরা যতবার দিদির ঘরে আসি না, এই আলু সিদ্ধ ঘি ভাত তো অবশ্যই খাবো। দিদিকে বলি তুমি কোনো কিছু রান্না করবে না, শুধু আলু সিদ্ধ আর ঘি ভাত খাবো। আমার সত্যি বলছি এত গরম পড়ে গেছে না, কোনো সবজি তরকারি কিছুই খেতে ইচ্ছে করে না। গরমকালে যতটা মানে হালকা পাতলা খাওয়া যায় ততই ভালো। কিন্তু দিদি আমাদের কথা শুনতেই চায় না, ওই তরকারি রসা রান্না করবেই ও। আর আজকে প্রত্যেকটা গোবিন্দ ঘেরার প্রত্যেকটা মায়ের ঘর থেকে আমাদেরকে সবজি রান্না করে দিয়ে গেছে। আর আমরা সকাল 11টার মধ্যে গোবিন্দ ঘেরায় পৌঁছে গেছি। তো গোবিন্দ ঘেরায় গিয়ে দেখছি যে রাধা দিদি রান্না হয়ে গেছে, আর মায়েরা যার ঘরে যেটা রান্না করেছিল সব রান্না রাধা দিদির ঘরে এনে ঠাকুরকে ভোগ লাগানোর জন্য দিয়ে গেছে, ভোগ লাগিয়ে আমাদেরকে দিতে বলেছে। তো আজকে অনেক কিছু সবজি আমরা প্রসাদ পেয়েছি। আর আমার হাজব্যান্ড ও তো আলু সিদ্ধ আর ঘি ভাত পেলে ওর তো আর কিছুই দরকার পড়ে না। তো যাই হোক, রাধা দিদির ঘরে প্রসাদ পেয়ে আমরা বাড়ি চলে এলাম। ওখানে আর দেরি করিনি, কারণ আমার হাজব্যান্ড ও ভোর 4টে ঘুম থেকে উঠেছে, ওর ঘুম হয়নি, রেস্ট হয়নি, তো তার জন্য ওর একটু শরীরটা ক্লান্ত আছে, আর সকাল থেকে একটু রেস্ট হয়নি। তো তার জন্য রাধা দিদির ঘরে প্রসাদ পেয়ে আমরা সোজা বাড়ি চলে এলাম, ওখানে আর রেস্ট করিনি। তো দিদি আসতে দিতে চাইছিল না, কিন্তু মানে গোবিন্দ ঘেরায় কারো ঘরে ইনভার্টার নেই আর লাইট চলে গেছে। আর এখানে গরমকালে কি হয় জানো, মানে এত লোডশেডিং হয়। তো যাই হোক, তো বাড়িতে এসে দেখছি যে মা ভোগ লাগাচ্ছে ঠাকুরের, দুপুর 3টে বেজে গেছে। তো আজকে আমি বাড়িতে নাই, মাকে সেবার কাজে হেল্প করতে পারিনি বলে মায়ের রান্না করাও লেট হয়ে গেছে। মা সবে মাত্র ঠাকুরকে ভোগ লাগিয়ে মা বাবা প্রসাদ পাবে, আজকে আমরা বাড়িতে আর প্রসাদ পাবো না।
তো যাই হোক, প্রসাদ পেয়ে একটু রেস্ট করে নিয়েছি। আর যে দিদিভাই এই সেবাটি করেছেন সেই দিদিভাই আজকে আমাদের বাড়িতে এসেছে। দেখতেই পাচ্ছ দিদিভাই এসে বসে বসে আমাদের সাথে গল্প করছে। দিদিভাই আজকে সকাল 11:30টার মধ্যে রাধাকুণ্ডে পৌঁছে গেছে। তো দিদিভাই নিজে গোবিন্দ ঘেরায় যায়নি, সেবাটি আমাদের মাধ্যম দিয়ে করিয়েছে। তো দিদিভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী, সেই হিসেবেই গোবিন্দ ঘেরার মায়েদের জন্য সেবাটি করেছেন। তো আমরা আজকে দিদিভাইকে নিয়ে শাস্ত্র পড়ে পড়ে দিদিভাইকে শোনাচ্ছি। তো দিদিভাইয়ের খুবই অনুরাগ, উনি খুবই ভজন করতে চান, রাধাকুণ্ডে বাস করতে চান, তার জন্যই মায়েদের কৃপা আশীর্বাদ লাভ করার জন্যই আজকের এই সেবাটি করেছেন দিদিভাই। তো যাই হোক, দিদিভাইয়ের সাথে গল্প করে দিদিভাইকে শাস্ত্র কথা শুনিয়ে, দিদিভাই আমাদের গোপীনাথের জন্য রাজভোগ এনেছিল, সেই রাজভোগ ঠাকুরকে ভোগ লাগিয়ে আমরা সবাই মিলে প্রসাদ পেয়ে সন্ধে 6:30টার মতো বাজে এখন আমরা কুণ্ডে চলে এসেছি। তো আজ হচ্ছে দিদিভাইয়ের বিবাহ বার্ষিকী, 25 বছরের বিবাহ বার্ষিকী পুরো হয়ে গেল। তো তার জন্য রাধাকুণ্ডে দীপ দান করছেন। তো দিদিভাই এসেছে, দিদিভাইয়ের হাজব্যান্ড এসেছে, তো দুজনকে নিয়ে আমরা এখন রাধাকুণ্ডে চলে এসেছি। রাধাকুণ্ডে এসে দিদিভাই দীপ অর্পণ করছে রাধারানীকে। যেহেতু দিদিভাইয়ের আজকে বিবাহ বার্ষিকী 25 বছর পূরণ হলো, তো দাদাভাইকেও নিয়ে এসেছে সাথে করে। তো দাদাভাই বসে আছে আর দিদিভাই দীপ জ্বালিয়ে দিচ্ছে। তো আমরা বসে বসে দীপ দান করা দেখছি। তো দাদাভাই একদিক থেকে দীপ জ্বালাচ্ছে আর দিদিভাই একদিক থেকে দীপ জ্বালাচ্ছে, দেখতেই পাচ্ছ। 25 বছর যেহেতু বিবাহবার্ষিকীর পুরো হলো, তো 25টা দীপ লাগিয়েছে। তার সাথে এটা হচ্ছে বৈশাখ মাস, তো বৈশাখ মাসে আমরা পুরো বৈশাখ মাসটাই দীপদান করব। তো তার জন্য দিদিভাই তো পরশু দিনই চলে যাবে, তো তার জন্য দিদিভাইকে বললাম তাহলে তুমি পুরো বৈশাখ মাসের 30টা দীপ একবারে জ্বালিয়ে দাও। তার জন্য দিদিভাই 30টা দিনের মানে বৈশাখ, পুরো বৈশাখ মাসের 30টা দীপ দিদিভাই এখানে ধরিয়ে দিচ্ছে, দেখতেই পাচ্ছ। 30টা দীপ, তার সাথে 25টা দীপ, টোটাল দিদিভাই 100টা দীপ জ্বালিয়ে দিল। দেখতেই পাচ্ছ দিদিভাই দীপ জ্বালিয়ে দিয়ে আরতি করে নিয়েছে। আর তার সাথে আমিও এখন দীপ দান করছি রাধাকুণ্ডে। যেহেতু এটা বৈশাখ মাস, তো বৈশাখ মাসে আমরা পুরো বৈশাখ মাসটাই দীপ দান করব। এটা আমাদের নিত্য নিয়ম, এটা আমাদেরকে প্রতিদিন করতেই হবে। তো যাই হোক, আজকের দিনটা খুবই আমাদের আনন্দে কেটেছে, খুবই সুন্দরভাবে, খুবই ভালোভাবে কেটেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। রাধে রাধে।